বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল।
নমস্কার, রসিকর ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, এটা কালী পুজোর পরের দিন। এই যে দিদির সব কাজ হয়ে গেছে, আমরা উঠে ব্রাশ ফ্রাশ করে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন মুড়ি খাওয়ার পালা। তাই দিদি একটুখানি পেঁয়াজি ভাজলো, ছেলে আর ওই নাতিকে সব ম্যাগি করে দিল, ওরা সব ম্যাগি খেলো। আর এদিকে চা বিস্কুট খেয়ে আমরা আবার এই যে মুড়ি জোগাড় করে আবার মুড়ি খাওয়া হচ্ছে। দিদি চান টান সব হয়ে গেছে, পুজো পাঠও হয়ে গেছে, মানে মাসিমা করে দিয়েছিল। মাসিমা আবার বাজারে গিয়ে বাজারও মানে দিদিদের আলু পেঁয়াজের ব্যবসা, তো সেখানে জামাইবাবু গেছে, সেখানে মাসিমা গেছিলো, গিয়ে আবার বাজার করেও নিয়ে চলে এসেছে। আর এই যে দিদি শশা কাটছে, আর কি আওয়াজ কি আওয়াজ বলে দেখি না, বক্স বাজিয়ে এই যে ফেরিওয়ালা এসেছে এখানে, ঠাকুর মানে একদম বাড়ির কাছে। আর এটা দিদিদের মন্দির, মানে হরি মন্দির যাকে বলে, খুব সুন্দর বানানো। এই মন্দির যখন কাজ হয়েছিল বা যখন প্রতিষ্ঠা হয়েছিল তখনও আমরা এসেছিলাম। এটা অ্যাকচুয়ালি অনেক পুরনো মন্দির, মানে মেসোমশাইয়ের ওনার বাবা করে রেখে গেছিলো তখন থেকে, তারপরে আবার রিপেয়ার করে ভালো করেছে। আর এই যে বাজি ফাটা বাজি কিনতে যাচ্ছে বাচ্চারা, তো আমি বললাম যাস না।
ওই আস্তে আস্তে চালাবি।
আর এদিকে দিদি এই যে রান্না বসিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি দিনের বেলাটা একটুখানি।
এইসব আগে পুকুরে হতো, এইসব মজা। হ্যাঁ, লে জল ঢাল, জল ঢাল, জল ঢাল গায়ে।
ও আরে মগে করে তো জল নিয়ে নিয়ে যেতে, তোকে যেতে হবে নিলে।
হায় হায়, হাই, সব ভিজে যাবে।
কিছু দেখা যায়নি তো।
বাচ্চাদের অবস্থা দেখুন, ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, আমরাও পুকুরে এরকমই <laughs> করতাম। তো দিদি রান্না হয়ে গেছে। দিনের বেলাটা বেশিরভাগ গ্যাসে কম করে, মানে অল্প ভাজাভুজি করে নেয়, কিন্তু বাকি রান্নাগুলো উনুনেই করে। আর রাত্রেবেলা তেমন উনুনে যায় না, গ্যাসেই করে। আর এইদিকে রান্নাবান্না সব হয়ে গেছে, খাওয়া দাওয়াও বসে পড়েছে। ওই আলু দিয়ে মাছের ঝোল, চাটনি, কুঁদরি ভাজা, আর একটা ওই কুমড়ো দিয়ে বরবটি আলু দিয়ে তরকারি। আর এই যে দেখুন সব খেতে বসে পড়েছে। আর এই যে খাওয়া দাওয়ার পর সব রেস্ট টেস্ট নিয়ে তারপরে এই যে সন্ধে হতে না হতেই ফানুস ছাড়ার জন্য সব ব্যস্ত হয়ে পড়েছে।
এর হোম কোথায়? দেরি হয়ে যায়, দূর আমি পারিনি।
ছাড় দেখি, ছাড় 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 দেখি না,
এর ব্যাগ কোথায়?
ছাড় দেখ গায়ে।
এই তো ব্যাগ এসেছে। হ্যাঁ, এবারে ভিডিও কর।
পুরো মুখ পুরো ফ্র্যাকচার হয়, মুখটা পুরো আরে আওয়াজ হয়নি, তার আগুন জ্বলে নাকি উঠে নি।
হবে হবে
ধরে রাখবি তো, তাহলে ধরে রাখ, ওরকম ধরে রাখ।
ধরে রাখ, যখন উঠবে নিজেই উঠবে।
আরে গ্যাসটা গুলো উঠুক তারপর। না
আরে
ঠিক আছে রে, ঠিক আছে রে।
একবার বাবা হয়ে গেছে।
কালকে শোঁ শোঁ করে উড়ে গেল।
ওই তো, ওই তো সবাই উড়ে, ওই তো সবাই উড়ে যাবে।
সোজা যাও, সোজা যাও,
এইদিকে বাতাস, এইদিকে বাতাস, এইদিকে বাতাস।
বাবা, হ্যাঁ, বদমাসের দাঁড়। চকলেট বোম, তাদের বাচ্চা কাঁদছে কিন্তু।
সেখানে যা, গায়ে ঢুকে দিবে, সরে। একটা ফাউল, একটা ফাউল।
হ্যাঁ, সে জলে ফেলে দিয়েছে। আর যাস না।
সরা সরা নি, আমি সরে যা, এখানে ফাটা, এখানে চালাস নি, এখানে চল লঙ্কা ফাটা আছে তো।
কালা কালা।
সরে যা, সরা সরা সরা, এখানে সরা।
আবে চলো वहां पर जाओ बच्चों लोग।
দাঁড়া দাঁড়া,
সোজা করে লাগা।
দাঁড়া দাঁড়া, লাগানো হয়নি, লাগানো হয়নি।
আরে ওটা তুবড়ি।
আর ততর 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 বাবা বাবা
বাবা, আরে তারা বাচ্চা দেখছে, বাচ্চাগুলো কি করবে?
দেখলেন তো বাচ্চাদের মস্তি। তারপরে চপ মুড়ি খেয়ে, চপ নিয়ে এসেছিলো, চপ মুড়ি খেয়ে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর আজকে রুটি লুচি কিছুই না, আজকে ভাত করেছে দিদি, সেই জন্য আর <laughs> দেখালাম না। তা বেরিয়ে পড়ছি। অনেক এখানে তো প্রচুর পুজো হয়, আর হেঁটে হেঁটে দেখতে হবে। তো আমরা ওই দিদি ভাত ফাত করে নিয়েছে আর ওই মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে বেরিয়ে পড়ছি। আজকে ছেলের খুব মানে আগ্রহ যাওয়ার, সন্ধ্যে থেকেই বলছে কখন যাব কখন যাব, কারণ ওই যে কালকে মিকি মাউস চড়ে এসেছে, ওর তো উদ্দেশ্য ওই মিকি মাউস চড়বে। তা ওকে বললাম যে দেখ বাবু, কালকে যেখানে গেছিলাম আজকে যাব না, অন্য জায়গায় যাব, কিন্তু সেখানেও মিকি মাউস থাকে বলে এরকম করে বোঝানো হয়েছে। নাহলে ও গিয়ে ওই মিকি মাউস চড়ে আবার বাড়ি ফিরে চলে আসবে। আর এই যে দেখুন ফাইনালি সবাই বেরিয়ে পড়েছি, দিদির ছেলে টেলে সবাই। ছোটোটা আজকে যাবে আমাদের সঙ্গে। তো আমি বললাম যে চল এ করি, আমরা প্যান্ডেলগুলো সব ঘুরে দেখি, এসছি যখন কোনোটাও বাদ দেবো না, যতটা পারবো সব প্যান্ডেলগুলো দেখব বলে এই যে বেরিয়ে পড়েছি সবাই। আর এখানে আবার সেই প্যান্ডেলে গান হচ্ছে, প্রোগ্রাম। ওইখানে দেখলেন তো আজকেও প্রোগ্রাম হচ্ছে গানের। আর ওই সামনে যেখানে ফাইভ স্টার ক্লাব যে প্রথম প্যান্ডেল দেখেছিলাম ওখানেও প্রোগ্রাম হচ্ছে, কিন্তু প্রোগ্রাম দেখতে গেলে আর প্যান্ডেল ঘুরে দেখা হবে না। তাই জন্য বললাম যে প্রোগ্রাম থাক, ওখানেও তো প্রতিদিন কেউ না কেউ সেলিব্রিটি আসছে। তো আমরা বললাম যে চল আগে ঠাকুরটা দেখি। এমনিতে একটু লেট করেই বেরিয়েছি, তবু আটটা হয়ে গেছে। তো সেই জন্য বললাম যে ও সেলিব্রিটি দেখতে গেলে দেখলে তখন আর বেরোতে ইচ্ছা করবে না, মনে হয় আর একটা গান শুনি কি নাচ দেখি, যাই হোক। তো আজকে বললাম যে না, আজকে ফাইনাল প্যান্ডেলগুলো দেখি, তারপরে ওখানে আবার ওই ফাইভ স্টার ক্লাবে আসবে আপনার ওই নন্দী সিস্টার আসবে, তারপরে আর জাভেদ আলী আসবে, অনেকেই আসবে, প্রতিদিনই পাঁচ দিনই কেউ না কেউ সেলিব্রিটি আসবে। আর একদিন তো দেখলেন যে ঋতুপর্ণা এসেছিলো। আর এখানের একটা প্যান্ডেল দেখুন, কি অপূর্ব লাগছে দেখতে, খুব সুন্দর, মানে একদম একটা পুকুরের পাড়ে খুব সুন্দর করে বানিয়েছে। মৎস্য কন্যা, মাছ টাছ এইসব দিয়েই মানে খুব সুন্দর করে বানিয়েছে। বিশাল একটা বড় নয়, কিন্তু ছোটোর মধ্যেই খুব ইউনিক আর খুব সুন্দর লাগছে, কালারফুল। এই যে দেখুন।
কালারগুলো মানে খুব সুন্দর করে দিয়েছে। আর মায়ের মূর্তিটাও অনেকটাই বড়, খুব ভালো লাগছে। সামনে থেকে যাই, দাঁড়ান সামনে থেকে একটুখানি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন মাছগুলো চারিদিকে মাছ এঁকেছে। আর এই যে এগুলো কি মৎস্যকন্যা না কি জানি না, মৎস্যকন্যা তো সাইডে ছিল। আর এত সুন্দর কালার দিয়ে কম্বিনেশন, মানে কালার কম্বিনেশন বানিয়েছে, খুব সুন্দর লাগছে। যে শোলা দিয়ে এই যে বড় বড় মাছ, কি বড় বড় মাছ, দেখতেও ভালো লাগছে, বাচ্চাদের তো খুবই ইউনিক। চলুন আর একটা একটা ছোট্ট একটা গলির মধ্যে শুধু মানে ঠাকুরটাই করেছে। আর কি কি বড় বড় বাতাসা দিয়ে দেখুন মালা করেছে। চলুন আবার একটা প্যান্ডেলে চলে এসেছি। রাস্তায় তো ভীষণ জ্যাম, ওগুলো আর দেখাচ্ছি না। এই প্যান্ডেলটা একটু ইউনিক, একটা বাড়ি বানিয়েছে, মানে ওই কাটাকুটি খেলা। আর সেই ছোটোবেলাকার দিনের মানে স্মৃতি, এই যে খুকু গেল জল আনতে যে ছড়াটা আছে, স্মৃতি বলতে কি যেগুলো এখন লুপ্ত প্রায়, মানে গ্রাম বাংলা যেগুলো ছিল, এই যে একসঙ্গে বসে টিভি দেখা, এই সাইকেলের চেন তোলা, এই যে খেলাগুলো, পিচকারি দিয়ে জল দেওয়া, এইগুলো প্রায় লুপ্তর পথে। এগুলো ছোটোবেলায় আমরা এনজয় করেছি, এখনকার বাচ্চা কাচ্চা এইসব জিনিস আর এনজয় করতে পারে না, বা ওদের মধ্যে সেই জিনিসটা নেই। এই যে মানে কাগজ দিয়ে চক্র বানানো, এইসব মানে খুব ভালো লাগছে, ছোটোবেলার কথা খুব মনে পড়ছে। আর এখানে মায়ের প্রতিমাটা মানে খুব ইউনিক, মানে শিব আছেন, আবার মা কালী আছেন, আবার মহিষাসুর আছে না কি, এটা মহিষাসুর না কি আমি বুঝতে পারছি না। তো চলুন আবার একটা প্যান্ডেলে চলে এসেছি। এখানের প্যান্ডেলটার বৈশিষ্ট্য হচ্ছে খুব ইউনিক, প্লাস এখনকার সমাজে যেসব চলছে সেটা নিয়ে, যে আরজি করের ঘটনা নিয়ে যে মানে পুরো ঘটনাটাই এখানে, ঘটনাটা নয় মানে ঘটনাটা ঘটেছে সেই উদ্দেশ্যে প্যান্ডেলটা। আর দোকানদানিও প্রচুর। আর ছেলে শুধু বায়না যে চলো আগে মিকি মাউসটা চড়ে আসি তারপরে দেখব, সেটা তো অনেক দূরে ছেড়ে চলে এসেছি। তা বললাম যে আর দুটা দেখি তারপরে যাব। এই বাচ্চা কাচ্চা নিয়ে বেরোলে এদের এই সমস্যা, এরা ঠিক করে ঠাকুর দেখেও না, দেখতেও দেয় না। আর এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, এলইডি লাগিয়েছে। আর ওই আরজি করের ঘটনার সঙ্গে বিবৃত মানে আছে। আর এই যে দেখুন মানে এখানে মহাপুরুষদের ছবিও দিয়েছে। আর এই যে দেখুন চোখ দিয়ে রক্ত, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। মহাপুরুষদের ছবি দিয়ে এটা বোঝাতে চেয়েছে যে আমরা সেই রাজ্যে বাস করি যেখানে রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, বিবেকানন্দ তাদের জন্ম হয়েছে, সেই রাজ্যে এরকম একটা ঘটনা ঘটেছে যে মেয়েরা সেখানে সুরক্ষিত নয়, মেয়েদের উপর এত অত্যাচার হচ্ছে, সেই থিমটা তুলে ধরেছে। এই যে দেখুন, এত মহাপুরুষরা যেই রাজ্যে জন্ম হয়েছে সেই রাজ্যের হাল এখন এরকম অবস্থা। তো পুরো প্যান্ডেলটা এরকমই ইয়ে দিয়েছে, বার্তা দিয়েছে। খুব ইউনিক লাগছে, ভালোও লাগছে, কিন্তু মনের মধ্যে আবার মানে লজ্জা ভাব যে আমরা এই রাজ্যে বাস করি, এরকম একটা ঘটনা প্রায় হয়তো ঘটেই থাকে, কিন্তু এগুলো কি আর ঘটার জিনিস? কিন্তু এগুলো প্রতিনিয়ত হয়ে চলেছে, মেয়েদের উপর অত্যাচার। পুরো প্যান্ডেলটাই এরকমই দেওয়া আছে, মহারিষিদের ছবি আর এরকম মানে নির্যাতিতদের মানে অসম্মান করা, তাদের এ করা, সেইগুলোই দিয়ে রেখেছে। আর এখানকার প্রতিমাটাও ইউনিক। এই যে দেখুন, বড় বড় স্ট্যাচুর মতো সব মহাপুরুষদের ইয়ে লাগানো আছে, স্ট্যাচু লাগানো আছে। আর এখানের মূর্তিটা দেখলে আপনার মানে ওই বৈশিষ্ট্য দিচ্ছে যে মা কালী কী হয়, এক হাতে খড়গ, এক হাতে মুন্ডু এইসব ধরে থাকে। এখানের মূর্তিটা দেখুন, মানে এটা এটা পুজো হয়েছে সাইডেরটা, আর যেটা মানে সিনারির হিসেবে রেখেছে যে এক হাতে এক হাতে ত্রিশূল আর এক হাতে টাঙি। যে এখনকার মেয়েরা আর সেই মা লক্ষ্মী হিসেবে নয়, মা কালী, মা চণ্ডী, মা দুর্গা এই হিসেবে তাদেরকে বড় করতে হবে, এই বার্তাটাই দিচ্ছে এই প্যান্ডেলটায়। তো দেখেও খুব ভালো লাগলো, এই একটা ইউনিক আর অনেক বড় জায়গা জুড়ে বানিয়েছে এটা। আর এখানে অনেক জায়গায় লেখাও আছে যে I want justice বলেও অনেক জায়গায় লেখা আছে, সেগুলো আর দেখালাম না। আর এই যে দেখুন স্ট্যাচুগুলো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন জীবন্ত মূর্তি। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন সবাই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই পাশে থাকবেন। যারা নতুন হবেন সাবস্ক্রাইব করে রাখবেন। বলে আবার একটা প্যান্ডেলে চলে এলাম কাছাকাছি। এই প্যান্ডেলটাও অপূর্ব সুন্দর, মানে ময়ূরের ডিজাইন। এই যে দেখুন, ছটা ময়ূর দিয়ে পুরো প্যান্ডেলটা ডিজাইন করেছে, দেখতে তো অপূর্ব লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। লাইটিংটাও খুব সুন্দর ফেলেছে।
আর এখানেও ওপেন প্লেস, তো সেই জন্য মানে ভালো লাগছে দেখতে। আর সবাই দাঁড়িয়ে এক জায়গায় দাঁড়িয়ে ভালো করে ফটোও নিতে পারছে, দেখতেও পাচ্ছে। আর এটার সময় অনেকটা সময় মানে অনেকটা রাত্রিও হয়ে গেছিলো। তারপরে এই যে দেখুন ভেতরটা ঘুরে দেখি যে কেমন বানিয়েছে। আর ভেতরটাও গিয়ে দেখলাম যে খুব সুন্দর। আর ওই ডালপালা দিয়ে ফুল, কাগজের সব ফুল, এগুলো কালারফুল ইয়ে দিয়েছে। আর এইগুলো দেখুন, এগুলো হচ্ছে এই সাদা সাদাগুলো যে ঝুলছে, এগুলো হচ্ছে লেস, যেগুলো আমরা ওই চুড়িদার বা সায়ার মধ্যে <laughs> দড়ি লাগাই, সেই লেস দিয়ে পুরো এটা করেছে, কভার করেছে। আর এতে কি হয়, পুরো হোয়াইট তো, যখন বিভিন্ন রকম কালার ফেলছে অপূর্ব লাগছে দেখতে। এখানেও মায়ের মূর্তিটা খুব সুন্দর, অপূর্ব লাগছে যখন সাদার মধ্যে সব কালারগুলো ফেলছে। আর খুব কালারফুল, খুব সুন্দর লাগছে। চারিদিকে দোকানদানি। তো আরও অনেক প্যান্ডেল আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এটাই করছি না, কারণ অনেক বড় বড় হয়ে যাচ্ছে। তো অনেক কিছু আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর জানি এইগুলো অনেক লেট হয়ে গেছে। আর প্রতিটা প্যান্ডেলে কিছু না কিছু প্রোগ্রাম হয়। এই যে এখানে ছোটো ছোটো বাচ্চারা নাচ করছে। লেট হয়ে গেছে, কিন্তু আমি অনেক দিন ধরে মানে <laughs> ভিডিও করে রেখেছি। তা আমি চাই না ছোটো ছোটো করে আপনাদের সঙ্গে শেয়ার করি, চাই না যে এগুলো ডিলিট করে দিতে, কারণ এই স্মৃতিগুলো আমার কাছে এই মানে এগুলো মুহূর্তগুলো স্মৃতি হয়েই রয়ে যাবে, কারণ এগুলো আমি আর দুবারা পাবো না। সেই জন্য আমি এই স্মৃতিগুলোকে ক্যাদ করে রেখেছি আমার এই মোবাইলে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। আর যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখেন, সাবস্ক্রাইবও করেন না, লাইকও করেন না, খুব কষ্ট লাগে দেখে। যে দেখেন, দেখা এমন নয় যে দেখে না কিছু না, তা নয়, দেখে কিন্তু লাইকও করে না, আর কমেন্টও তো ছেড়েই দিন, আর সাবস্ক্রাইবও করে না। না সাবস্ক্রাইব, বিনা সাবস্ক্রাইব করেই দেখে চলে যায়। আপনাদের ভালো লাগে তবেই তো দেখেন আপনারা। তো সাবস্ক্রাইব করলে <laughs> ক্ষতি কোথায়? এতে টাকাও যাবে না, পয়সাও যাবে না, আমি মোটিভেট হব। ঠিক আছে, এখানেই শেষ করলাম।